নগরকান্দায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঊননব্বইতম জন্মবার্ষিকী পালিত হয়। বিস্তারিত থাকছে মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে। ফরিদপুরের নগরকান্দায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঊননব্বইতম জন্মবার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে ফরিদপুরের নগরকান্দা শহীদ মুক্তিযোদ্ধা আকরামুন্নেছা বালিকা বিদ্যালয় মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঊননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে নগরকান্দা উপজেলা ও পৌর বিএনপি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। নগরকান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদারের সভাপতিত্বে বক্তব্য রাখেন নগরকান্দা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, উপজেলা বিএনপির সহ সভাপতি আলিমুজ্জামান সেলু, সহ সভাপতি মাহাবুব আলী মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক বদরুজ্জামান তারা মোল্লা, যুবদল নেতা হেলালউদ্দিন হেলাল, তৈয়াবুর রহমান মাসুদ, রবিউল ইসলাম বাবু, স্বেচ্ছাসেবক দল নেতা জামাল মাতুব্বর, ওলামা দল নেতা মজিবর রহমান, মোহাম্মদ শাহাদাত হোসেন সভাপতি পুরাপাড়া ইউনিয়ন যুবদল, মাওলানা সাইফুর রহমান, ছাত্রদল নেতা সাইফুল ইসলাম সুজন, মাহমুদুল হাসান বাবু, আলী আকবর শরীফ আরমান প্রমুখ। আলোচনা সভা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নগরকান্দা উপজেলা পৌর এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে যে আলোচনা সভা আয়োজন করা হয়েছে, এই সভার সম্মানিত সভাপতি বাবুল তালুকদার উপস্থিত, থানা কমিটির সাধারণ সম্পাদক সাইফুজ্জামান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকত শরীফ সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সারা ইউনিয়ন থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি সকলকে এই আয়োজন করার জন্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি আজকে প্রথমেই স্মরণ করছি এই ক্ষণজন্মা নেতাকে, যিনি এদেশে প্রধান রাষ্ট্রপতি হওয়ার পরে শুধু খুবই অল্প সময় পেয়েছিলেন দেশ গড়ার, দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার। সেই একজন মেজর জিয়া, যিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যে সময়।
উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা ও দোয়া।
মহান নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত আছেন নগরকান্দা সালথা মাটি ও মানুষের নেত্রী।
উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল মঞ্চে উপবিষ্ট রয়েছে। আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি বৃহত্তর ফরিদপুরের মাটি ও মানুষের নেত্রী, দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক।
নগরকান্দা মেহনতি মানুষের নেত্রী, নগরকান্দা তথা সারা বাংলা ভোকানাঙ্গা মেহনতি মানুষের প্রাণের আকুতি, আমাদের প্রিয়জন, আমাদের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
অনুষ্ঠানের বন্ধুবর সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন নগরকান্দা সালথা গণমানুষের নেত্রী, আমাদের শ্রদ্ধেয় নেত্রী, দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা।
শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত থাকবেন দক্ষিণবঙ্গের অহংকার নগরকান্দা সালথা গণমানুষের নেত্রী, ভবিষ্যতের অগ্নিপুরুষ, নগরকান্দা রাজনৈতিক অভিভাবক, কেন্দ্রীয়।